প্রিয় দর্শকবৃন্দরা নমস্কার, আপনারা দেখছেন Banglar krishak channel. আজকের এই ভিডিওর মাধ্যমে বর্ষাকালের যেসব বেড বানানো হয়, মাচার ফসল করা হয় যেসব জমিতে কিছু কিছু বেড বানানো হয়, আর বেড বানানোর সঠিক যে নিয়মগুলো রয়েছে সেই সঠিক নিয়মের কিন্তু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। অ্যাকচুয়ালি বেড বানানোর আগে কি কি করা হয় সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আর ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, হয়তো আপনার বেড বানানোর কোনো না কোনো কাজে লেগেই যাবে। দেখুন, সবার প্রথমে বেড বানাতে গেলে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সার দিয়ে নিতে লাগবে। জমিতে সার তো দেন ঠিক আছে, তারপরেও বিভিন্ন আকারের সার দিয়ে এটাকে ভালো করে মিশ্র করবেন। করার পরে তার আগে আপনাকে এই যে বেডের জন্য এরকম করে কিন্তু মাটিগুলোকে কিন্তু আপনাকে তুলে ধরতে লাগবে দুপাশে। এ দেখুন, এই পাশটা কিন্তু উঁচু রয়েছে, এই সাইডটা হয়ে গেছে, আর এই সাইডের দিকে কিন্তু এখনও কিন্তু বানানো চলছে। আর এই যে বানানোর যে বেদগুলো রয়েছে, এখানে দেখুন দেখা যাচ্ছে কিছু কিছু লাইনে এসব জায়গায় কিন্তু সার দেওয়া হয়ে গেছে। এই উঁচু উঁচু জায়গাগুলোতে কিন্তু সার দিয়ে তারপরে যে রোলগুলো আসছে, ওই যে রোলগুলো টানে নিয়ে আসছে। এটাকে বলা হয় প্লাস্টিকের বেদের এক ধরনের পাতলা টাইপের প্লাস্টিক। আর এই প্লাস্টিকের রোলটার দাম রয়েছে কিন্তু 2100 থেকে 2250 টাকা, এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজারে কিন্তু। আর আমি এই বেডটাকে নিয়েছি 2150 টাকা দিয়ে। আর এই বেড বানানো দেখুন কি করে এনারা বেড বানাচ্ছে। বেডের মধ্যে কিন্তু এইভাবে পুরোটা দেওয়ার পরে এইভাবে মাটি দিয়ে কিন্তু চাপা দেওয়া হয়। আমার এলাকায় কিন্তু এইভাবেই দেয়। হয়তো অনেকেই কিন্তু এখন নতুন যারা চাষি রয়েছে তারা কিন্তু জানেন না বেড কিভাবে বানানো হয়। অ্যাকচুয়ালি বেড বানাতে হয়, আমরা কিন্তু সকলেই জানি বর্ষাকালে যদি ঠিকঠাকভাবে যদি জল গাছের গোড়াতে যদি না যায়, তার ক্ষেত্রেই কিন্তু এই বেডগুলো বানানো হয়। তাছাড়া বেড কিন্তু আরেকটাও কারণ থাকে যে বেদের মধ্যে যে ঘাস জঙ্গল কিন্তু এই বেদের কিন্তু হয় না, বেদের সাইডে আশেপাশে কিন্তু হয়। আর গাছের কিন্তু লাস্টিং ক্ষমতা কিন্তু অনেক কিন্তু বেড়ে যায়। তার জন্য আপনারা বর্ষাকালে যারা কিন্তু এখনও বেড কিন্তু লাগাননি, বেড যারা যারা এখনও করেন না, আপনাদের কাছে আমি বলবো আপনারা একবার বেড বানিয়ে আপনারা চাষটাকে করুন। ঝিঙের চাষ বর্ষাকালে দেখবেন আপনার ফসলের যে একটা যে সময় থাকে সেই সময়টা কিন্তু আপনি বেড দিয়ে যদি করে থাকেন দেখবেন সেই সময়টা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন দেখবেন আপনি বেডটা বানিয়ে দেখেন একবার। আর এইভাবে আমি যেইভাবে বললাম আপনাদেরকে, দেখুন সাইডটা উঁচু রয়েছে এই পাশের দিকে, আর ওই যে ওই পাশে বেড দিয়ে এইভাবে মাটিগুলোকে চাপা দিতে লাগে, তারপরে ওখানে প্লাস্টিকগুলোকে ফুটো করতে হয়। এই হলো আজকের ভিডিওটি, এখানেই শেষ করব।